একটা হুকুম অমান্য করার কারণে আদম আর হাওয়ার কি দুর্গতি হয়েছিল। আমাদেরই তো বাবা মা, আমাদেরই জন্ম দাতা বাবা কয়টা হুকুম অমান্য করেছে? একটা। একটা হুকুম অমান্য করার কারণে বিবস্ত্র, এত বড় সম্মানিত, 60 হাত লম্বা আদম, 60 হাত লম্বা হাওয়া, 7 হাত মোটা চাঁদের মতো মহামানব, চাঁদনির মতো মহামানবী, এই যে সমস্ত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, কুল ফেরেশতা তাদেরকে সেজদা দিয়েছে। কেমন দুইটা মানুষ। কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ মানুষকে একটা মাটির দেহ দিয়া একটা রূহ দিয়েছেন। এই রূহটা জিব্রাইলের চেয়েও ক্ষমতাধর, এই রূহটা মিকাইলের চেয়েও ক্ষমতাওয়ালা, এই রূহটা ইসরাফিলের চেয়েও ক্ষমতাধর। এই রূহটা যে কি শক্তিশালী, আল্লাহ প্রেমিক। রূহ হলো কার প্রেমিক? আল্লাহ প্রেমিক। আল্লাহর ভালোবাসায় সে আল্লাহর ভালোবাসার সাগরে ডুবে থাকে। এমন একটা রূহ আল্লাহ ভিতরে দিয়েছে। ওই কারণে সমস্ত ফেরেশতা সেজদা দিয়ে দিয়েছে। আপনি ঘুমাইলে রূহটা চলে যায়, তাসআদু ইলা সামা ফাইন বাতা তাহিরান উমিরা বিসুজুদি তাহাতাল আরশ ওয়া ইল্লা বাঈদান আনিল আরশ। সহিহ বুখারীর riwayat। ঘুমাইলে, ইমানদার ঘুমাইলে রূহটা আরশের নিচে চলে যায়, আর কাফের ঘুমাইলে রূহটা আকাশের দিকে যাইতে চায়, গেট লক, তার পারমিশন নাই, সে ঘোরাঘুরি করে পৃথিবীর পাহাড়ে জঙ্গলে এখানে সেখানে, তারে পারমিশন দেওয়া হয় না। কালেমা পড়া ইমানদার মানুষগুলি অনুমতি পায়, অজু করে ঘুমাইলে আরশের নিচে সাজদার পারমিশন দেয় আল্লাহ তাআলা, আর অজু ছাড়া ঘুমাইলে আরশের একটু দূরে সেজদার অনুমতি দেন আল্লাহ তাআলা। হ্যাঁ, আপনি আপনার ছেলে, বাবা বা স্ত্রী ঘুমাইছে, তার রুটা কোথায়? আল্লাহর আরশে। কত বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোক বর্ষ দূরে। আল্লাহু আকবার। কোন যন্ত্র দিয়ে এখানে যাইতে যাইতে হাজার কোটি বছর গেল, রাস্তা শেষ হবে না। অথচ আপনি একটু খোঁচা দিলেন, চক্ষের পলকে রুটা চলে আসলো। কি গতি তার, কি ক্ষমতা তার, ঠিক নয় কি?
ও ভাইয়েরা, এত বড় আদম আর হাওয়া একটা হুকুম অমান্য করে কি অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জত হয়ে জান্নাত থেকে বহিষ্কৃত হলো। আপনি আর আমি কতগুলি হুকুম অমান্য করি। আমার বাংলাদেশ 1947 থেকে আজকে 2025 পর্যন্ত আল্লাহর কয় হাজার কয় লক্ষ হুকুম পার্লামেন্টে বসে বসে অমান্য করেছে, হিসাব করে পারা যাবে? 2024 আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে, বান্দারা তোমরা বুঝো 24 কি? ছোট্ট ছোট্ট পোলাপাইন বাংলাদেশ স্বাধীন করে নাই, তারা গেছে শিশু কিশোর 15 বছর 12 বছর 20-22 বছরের পোলাপাইন গেছে, ঠিক না? ফ্যাসিবাদীরা চিন্তা করে নাই যে এই পোলাপাইন এগুলো কি করবে, ওরা এখানে গণাই ধরে নাই। আল্লাহ কয় এই তো আমার সুযোগ, তুই যখন গণায় ধরবি না ওই সময় তো কাজ করে ফেলবো। আল্লাহু আকবার। وَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। আল্লাহ হামলা করলেন এমন রাস্তা দিয়া যে রাস্তায় হামলা আসতে পারে ওদের হিসাব নিকাশেই ছিল না, কল্পনাতেই ছিল না। এই যে গুড়া গাড়া পোলা পানির হাতে এত বড় সব পুলিশ যার হাতে, সমস্ত র্যাব যার হাতে, সমস্ত বিজিবি যার হাতে, সমস্ত সৈন্য বাহিনী যার হাতে, সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে, বিশাল ভারত যার ব্যাকিং এ যার হাতে, এত বড় শক্তি পোলা পানির আন্দোলন গুড়িয়ে যাবে কল্পনা করা গেছে? তারাও বুঝে নাই, কল্পনা করে নাই, আমরাও কেউ কল্পনা করেছেন কে তাহলে? আল্লাহু খায়রুল মাকিরিন। সকল কৌশলকারীদের উত্তম কৌশলকারী কে? জেনারেল ওয়াকার সাহেব, ডক্টর ইউনূস সাহেব, এই জাতি বর্তমানে 2024 পরবর্তী পৃথিবীতে এসছে। 2025 এটা হলো ধান কাটার 25, ধান কাটার 2025 কাইটে ফেলাইবে রে ভাই। কাটা পড়ার থেকে বাঁচতে হলে কার সংবিধান লাগবে? কোরআন বেসড সংবিধান লাগবে, কোরআন ভিত্তিক সংবিধান লাগবে। এই ছাড়া আর বাঁচার কোনো উপায় নাই।
ওহুদের যুদ্ধে সাহাবীরা একটা আইন লঙ্ঘন করেছিলেন। কয়টা? নবীজি বলছিলেন, এই যে পাহাড়, ছোট্ট একখান পাহাড়, 50 জন তীর নিক্ষেপকারী তীরন্দাজ সাহাবীরে বলেছেন হযরত জুবাইরের নেতৃত্বে, তোমরা এই পাহাড়ে বসে থাকবা, হুজিমনা আম নুসিরনা, আমরা হেরে যাই অথবা বিজয়ী হই, হেরে গেলেও এই জায়গা ত্যাগ করবা না, বিজয়ী হইলেও এই জায়গা ত্যাগ করবা না। হাত্তা লাউ রাআইতুম তাখতাতিফুনা তুয়ুর, যদি দেখো পাখি আমাদেরকে এক একজন সাহাবী সৈনিককে ছোঁ মেরে পাখিরা নিয়ে যাচ্ছে, তবুও এই জায়গা ত্যাগ করবা না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব সারা সমরবিদ, যুদ্ধ বিশারদ ছিলেন। তিনি জানতেন এই একটা জায়গা যদি ফাঁকা থাকে, কুরাইশরা পিছন দিয়ে এসে আমাদের কচু কাটা করার কাজটা করে ফেলতে পারে। এই একটাই পয়েন্ট, এই পয়েন্ট কোনো অবস্থায় ছাড়া যাবে না। তাদেরকে কঠিনভাবে কমান্ড দিয়ে তিনি বসাইলেন। যুদ্ধ শুরু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ইমানের বলে আল্লাহ তাদেরকে বিজয়ী করে ফেললেন। প্রথমে তারা বিজয়ী হয়ে গেলেন। এখন সাহাবীরা, কাফেররা তাদের তীর তরবারি, তাদের মূল্যবান জিনিসপাতি ফেলাই ভাগতেছে। সাহাবীরা গনিমত সংগ্রহ করতে ব্যস্ত হয়ে গেছে। ওই 50 জন দেখছে, আরে সবাই গনিমত সংগ্রহ করতেছে, আমরা যদি বসে থাকি তাহলে যদি ঠকি যাই। মিনকুম মান ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরাহ। তোমরা দুই ভাগ হয়ে গেল এই 50 জন। কেউ বলতেছে আরে এত জয় তো হয়ে গেছে, আর খামাখা বসে থেকে লাভ কি? আমরা বাঙালিরা হুজুগে বাঙালি না, এরকম হুজুগের একটা স্বভাব তো সব মানুষের মধ্যেই আছে। তো ওই 50 জনের মধ্যে 30, 35, 40 জন ওনারা গনিমতের দিকে গেলে, 10 জন ছিল। আর ওই হযরত নবীজির মতো যুদ্ধ বুঝতেন আরেক আরব বীর সেনানী, তিনি তখনও মুসলমান হন নাই, তিনি ছিলেন হযরত খালেদ বিন ওয়ালিদ। হযরত খালেদ বিন ওয়ালিদ 125টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, আরবের বিশাল বিশাল গোত্র দেশ সব মেরে খান খান করে দিয়েছেন। 125 যুদ্ধের একটাতেও পরাস্ত হন নাই। সাইফুল্লাহ, কার তলোয়ার? এটা আল্লাহ তলোয়ার। আল্লাহু আকবার।
একবার রোমের এক সিংহ সৈনিক, যাকে সিংহ বলা হইত, উনি আর সে লাগছে তরবারির যুদ্ধ। যুদ্ধে হযরত খালেদ এমন জোরে মেরেছিলেন, প্রায় হযরত খালেদের হাতে তলোয়ার ভেঙে যেত। আঘাতের চোটে হযরত খালেদের তলোয়ার দুই ভাগ হয়ে পড়ে গেছে। এখন তো ওই লোকের সুযোগ, এখন সে মারছে ওনারে। হযরত খালেদ ও যখন মারতেছে, চক্কের পরে কি উনি বসে গেছে, বসে গিয়ে উঠে গেছে, উঠে তারা এইভাবে বগলের তলে নিছে। ও কিন্তু সিংহ, বগলের তলে নিয়ে চাপ দিতেছে দিতেছে দিতেছে, চাপতে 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 ওই লোকের চোখ দুটা বাইরে পড়ে গেছে এবং তার এই দুই পাঁজরের হাড়গুলো ভাঙ্গা মড়মড়াইয়া ওখানে মরে পরে ওনার বগলের তলে থেকে পড়ছে। এই ব্রিটিশরা, ও তো যেহেতু ইংরেজ ছিল, ব্রিটিশ বাহিনী, তৎকালের ব্রিটিশ আর কি, ব্রিটিশরা হযরত খালেদের এই চিপার শক্তি কি পরিমাণ শক্তি হলে এত বড় একটা সিংহ সৈনিক, যার সাথে ওদের বাহিনীতে কেউ পারত না, তারে এই পাঁজর টাজর ভাঙে চোখ বাহির করে দিছে, জীবন শেষ। এরা বলছে 16টা ঘোড়ার পাওয়ার, 16 হর্স পাওয়ার হইলে এত বড় একটা ভাঙ্গার কাজ হইতে পারে। সুবহানাল্লাহ, ইমানদারের ইমানি শক্তি, আল্লাহু আকবার। তো কি হইল, হযরত খালেদ একটা রাসূলের হুকুম অমান্য করলো, ওই 50 জন যে বসে থাকবা, ওরা বসে থাকে নাই, সবাই বসে থাকে নাই। হুকুম অমান্য হয়েছে না মানা হয়েছে? একটা, কয়টা? একটা। তাও ইচ্ছা করে অমান্য করেন নাই, বুঝের ভুল হয়েছে যে এখন তো যুদ্ধ শেষ, আমরা তো বিজয়ী হয়ে গেছি, তো আর অযথা বসে থেকে লাভ কি, আমরা একটু গনিমত সংগ্রহ করি। আল্লাহু আকবার। হযরত খালেদ পিছন থেকে এসে হামলা করে 70 জন সাহাবী শহীদ, নবীজির চাচা হামজা সহ, আমির হামজা সহ, সাইয়্যিদুশ শুহাদা সহ শহীদ হয়ে গেলেন। 214 জন সাহাবী রক্তাক্ত, নবীজি সহ, দাঁত ভেঙে গেল। এক কাফের এসে ওনার হেলমেটের উপরে তরবারি মেরেছিল, এই পর্যন্ত হেলমেটটা দেবে গিয়ে দাঁত ভেঙে মুখের চামড়া কেটে রক্তে ভেসে গিয়েছিল ওনার বুক মোবারক। আল্লাহু আকবার। ও মুসলমান না, আমরা তো খালি সব সুতার টুপি, সুতার জামা পরি, লোহার টুপি, লোহার জামা পরছিলাম।
আগামী বছর যখন আমি মাহফিলে আসব, আমার তো বিশ্বাস হয় AK-47 rifle নিয়ে আমার আসতে হবে, আর না হয় M16 অথবা M4 অথবা একটা SMG LMG নিয়ে আসতে হবে। সেই পরিবেশ আসতেছে রে বাবা। ধান কাটার সময় একটা হুকুম অমান্য করার কারণে যদি এত বড় যুদ্ধ, জয় হয়ে যাওয়া যুদ্ধ উল্টে গিয়ে 70 জন শহীদ, 214 জন, এক একজন সাহাবী জান্নাতি, এক একজন মানুষ আশারায়ে মুবাশশারা সহ রহমাতুল্লিল আলামিন সহ রক্তাক্ত হয়ে যায়। তোমার বাংলাদেশ কোন ছাতার মাথার বাংলাদেশ? কি আছে আমাদের? আমরা আল্লাহর হুকুম অমান্য করলে এই দেশে রক্ত ঝরবে কিনা? ঝরবে। মূল কারণ হলো এইটা, মূল কারণ হলো আল্লাহর হুকুম অমান্য করা হচ্ছে। আল্লাহর হুকুম রাস্তা ঘাটে ঢাকা শহরে যান, আমাদের মা বোনগুলি কি অবস্থা, হায়রে হায়রে কি অবস্থা। এই এক পাপেই তো তলায় যাওয়ার কথা। ভূমিকম্প নাড়া দিচ্ছে, দিচ্ছে কিনা? আসতেছে ভাই। এই একটা উদাহরণ। আল্লাহর হুকুম, আল্লাহর মতো কাজ না করলে, ওনার নির্দেশ পালন না করলে এরকম হয়। হুনাইনের যুদ্ধে নবীজির বিশাল বাহিনী, একজন বা একাধিক সাহাবী অন্তরে অন্তরে বলতেছিল, আজকে আমাদেরকে পরাজিত করার কেউ নেই, আমাদের জনসংখ্যা আজকে সৈন্য সংখ্যা অনেক, একটু গৌরব আছে। কি আছে? হুনাইনের দিন ভাই, বাংলাদেশের মানুষ এখন শুধু কিচ্ছা কাহিনীর ওয়াজ করলে আপনি বাঁচতে পারবেন না। এখানে মিডিয়া আছে, এই জন্য তথ্যগুলি সরকারের কাছে তো যাবে। মূল গন্ডগোলটা কোথায় হয় এইটা আপনাদের যেমন জানা দরকার, সরকারেরও জানা দরকার আছে কিনা? কেন সরকারটা তো এবার জনগণের সরকার, আমাদের সরকার, আমাদের উসিলায় আল্লাহ দিছে তাদেরকে ক্ষমতা, ঠিক না? বাবারে, আমি বলি মাঝে মধ্যে যে একটা মহিলাকে তুমি যদি স্কার্ফ দিয়া ঢাকলা, তার মানে হলো গোটা বাংলাদেশকে তুমি রক্ষা করলা, ঢাকলা।
একটা মহিলাকে একটা সেইফ শালীন বোরকা ড্রেস দিয়া তুমি হেফাজত করলা, এর অর্থ গোটা দেশকে তুমি হেফাজত করলা, গোটা পৃথিবীটাকে হেফাজত করলা, শুধু বাংলাদেশ না। কারণ একটা হুকুমেই তো গজব আসে অমান্য হলে, ঠিক না? শয়তান শয়তান হয়ে গেছে। কয় হাজার হুকুম অমান্য করেছিল? কয়টা? শুধু একটা। শুধু কয়টা? এমন আল্লাহ তাআলা নবীজি বলেন, মেরাজের রাত্রে আমি গেলাম, মেরাজে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়া যায়। সিদরাতুল মুনতাহা সীমান্ত কুল বৃক্ষ, সীমান্ত বড়ই গাছ, ষষ্ঠ আকাশের উপরে সাত আসমান জুড়ে এটা একটা বিশাল মহাজাগতিক বৃক্ষ আছে। ওই বৃক্ষের ওই পারে আজ পর্যন্ত কেউ যাইতে পারে না, জিব্রাইলও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও না, কোনো ফেরেশতাও না। ওইটা শাহনশাহ রাজাধিরাজ রব্বুল আলামিনের এরিয়া, ওইটাতে কেউ যায় না। ইনদাহু সিদরাতুল ইনদা সিদরাতিল মুনতাহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন কোন পর্যন্ত? সিদরাতুল মুনতাহা। ওটা হলো প্রেস ক্লাব, মহাজাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব, মহাজাগতিক সংবাদ কেন্দ্র। আকাশ থেকে আল্লাহর যে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে, গাছ থেকে সংগ্রহ করে ফেরেশতা। আর আজকে যেখানে মাহফিল হচ্ছে এই সংবাদটা গেছে কোথায় গেছে? সিদরাতুল মুনতাহা। যা হচ্ছে পৃথিবীতে হাজার হাজার সংবাদ, কোটি কোটি সংবাদ, সব কোথায় যায়? সিদরাতুল মুনতাহা। ওখান থেকে আল্লাহর কাছে যায়, আল্লাহর থেকে যা সংবাদ আসে সেটাও ওইখানে আসে, ওইখান থেকে মাটিতে ফেরেশতারা নিয়ে আসে, নিয়ে আসে। তো আল্লাহ তাআলা উনি যে কত বড়। নবীজি বলেন, আমি মেরাজের রাত্রে যখন ওখানে গেলাম, রাআইতু জিব্রাইল কালহিলসিল বালি, জিব্রাইল কেমন? পাখা মেললে 600 পাখা, লাহু সিত্তু মিয়াতে জানা, 600 পাখা ঝাপটা দিলে মণিমুক্তা ঝরে। ইয়ান্তাসিরু মিনহুমাল লুলু ওয়াল মারজান, লুলু মারজান মণিমুক্তা ঝরে, উনি দিলে একটা পাখা দিয়া লূত আলাইহিস সালামের জাতিকে মাটির নিচ থেকে তুলে আকাশে নিয়ে উল্টিয়ে ফেলে দিয়েছিলেন। ক্ষমতাটা কেমন? সেই জিব্রাইল আল্লাহর ভয়ে ষষ্ঠ আকাশের উপরে কি অবস্থা আছে নবীজি বললেন, আমি দেখলাম মনে হয় যেন একটা পুরানো ন্যাকড়া পড়ে আছে, একটা ন্যাকড়া পুরান এরকম কোনার মধ্যে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে এরকম ছোট্ট ন্যাকড়া একটা হয়ে পড়ে আছে জিব্রাইল আমিন আলাইহিস সালাম। বাবারে, আমরা আল্লাহকে বুঝি না দেখি আমাদের সেই ডরটা নাই, আমরা অযোগ্য, আমরা অযোগ্য। আল্লাহর হুকুম অমান্য করা। টয়লেটে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকছেন, আল্লাহর একটা হুকুম যে মানলেন, সারা পৃথিবীর সেটার দাম বেশি। হুকুমটা কার? আল্লাহ। হুকুমটা কার? আল্লাহ। ও ভাইয়েরা, আমার আগের বক্তা যিনি ছিলেন তিনি আল্লাহর হুকুমে দেশ চালাবার ওয়াজটা করে গেছেন না? এখনো ওয়াজ এগুলি আপনাদের বাঁচার ওয়াজ। আপনারা ভাবছেন শয়তান একটা হুকুম অমান্য করে শয়তান হইয়া জাহান্নামী, তার 14 গোষ্ঠী সহ চির জাহান্নামী হয়ে গেছে, আমার বুঝি কিছু হবে না, এমন ধারণা করা যায়? ধারণা করার কোনো কারণ নাই রে ভাই। তো হুনাইনের যুদ্ধে মাত্র একটা হুকুম অমান্য করেছিল। কি হুকুম? যে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহর উপরেই তাওয়াক্কুল ভরসা করো, ট্রাস্ট রাখো যদি ভিতরে ঈমান থাকে। সাহাবীদের দুই একজনের তাওয়াক্কুলটা চলে গেছে যে আজকে আমাদের সৈন্য সংখ্যা অনেক, সবার না, দুই একজন।
إذ أعجبتكم كثرتكم,
যখন তোমাদের সৈন্য সংখ্যা তোমাদেরকে খুব আশ্চর্যান্বিত, আনন্দিত, অভিভূত করেছিল যে আজকে পরাজিত হব না, সেদিনই পরাজিত হয়েছে। সেদিনই কি পরাজিত হয়ে গেছে সাহাবীরা। আল্লাহ নিজে ফেরেশতা পাঠিয়ে পরে ওই পরাজয় থেকে উদ্ধার করেছে। নবীজি যখন